এই তোকে লিডার কেউ তাই ক।
মুরব্বি, আমাদের কোনো লিডার লাগে না, বুঝছেন? আমাদের লিডার হচ্ছে ইউটিউব।
হ্যাঁ, ইউটিউব? ইউটিউব মানে?
হ্যাঁ মুরব্বি, ইউটিউব। কে আপনি কি জানেন না যে সকল কাজের সুপরামর্শ ইউটিউবে পাওয়া যায়? কেন রে ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ মুরব্বী, এমনকি রান্না বাড়ি থেকে শুরু করে সকল ধরনের পরামর্শ ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়। সেই ইউটিউব দেখেই আমরা চুরি করবে আসি।
তা নয় বুঝলাম, ইউটিউবে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, তাই তোরা ধরা পড়লু কে?
তাই তো। এই হুমুন্দি, তুই কি ভিডিও দেখলু? ধরাতে পারমু তা তো কলু না।
আরে ওস্তাদ, ভিডিও তো ব্যাখ্যানি দেখি নাই, আপনি বললেন যার দেখা নাকবো না।
কি ভিডিও দেখা বাহি আছিল? এই এই দেখ তো লাস্টে কি কইছে।
তো এতক্ষণ আপনারা যা কিছু শুনলেন সবকিছু মাথায় রাখবেন, আর একটা কথা মনে রাখবেন, চুরিটা কিন্তু রাত বারোটার পরে যেতে হবে।
有人。